আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page Roam Let's Roam with Nowshin. এটা আমার প্র্যাকটিক্যালি জার্মানিতে সেকেন্ড ডে। আমরা একটা আমরা আজকে একটা পহেলা বৈশাখের অনুষ্ঠানে যাব জার্মানির ডর্টমুন্ড থেকে ড্রেসেলড্রুপে আমরা রওনা দিয়ে দিয়েছি। এটা হলো আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখতে হয়েছিল, ছয়শো মানুষের আয়োজন ছিল। এই যে আমরা চলে আসছি সেই বৈশাখী মেলাতে। এখানে একটা সবজির দোকান ছিল, অনেক সুন্দর সুন্দর হোমমেড ফুড, পেস্ট্রি, কেকের শপ ছিল, স্টল ছিল, পিঠা, বিরিয়ানি, বিভিন্ন রকমের ভর্তা ভাত ছিল, বিভিন্ন রকমের বড়া, তারপর ছিল বিরিয়ানি, তারপর ছিল এখানে ঝালমুড়ি। ঝালমুড়ি অনেক সবাই অনেক বেশি খেয়েছিল, অনেক মজার ছিল। বিভিন্ন রকমের নাম ছিল ঝালমুড়িগুলার, আমি নামগুলো ভুলে গেছি। আর এই যে সামনে একটা স্টল, এখানে হলো কারুশিল্পের কাজ ছিল, নকশি খাতা, বই, তারপর বিভিন্ন রকমের হাতে তৈরি জিনিসপত্র, মুড়ি, চানাচুর, বিস্কিট, সব বাংলাদেশ আইটেম। এই যে ছিল সুভিনিয়ার হিসাবে রিক্সা। এই তো চলে আসছি মেয়েদের একটা সবচেয়ে সুন্দর পছন্দের জায়গায়। এখানে ছিল মুলতানি অর্নামেন্টস, অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল, অনেক এক্সক্লুসিভ কালেকশন ছিল। আমার দেখে তো মন চাইছিল সব নিয়ে আইসা পড়ি, কিন্তু পসিবল ছিল না। সব কয়টা প্রোডাক্টস অনেক সুন্দর ছিল। আর যারা স্টল নিয়ে বসেছিলেন তারা সবাই অনেক বেশি কোঅপারেটিভ, অনেক বেশি মিশুক। এই যে এখানে আপু আবার বাংলাদেশের বিভিন্ন রকমের তাঁতের শাড়ি, মণিপুরি শাড়ি, তারপর সুতি কটন টপস, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এদিকে আপুটা বসেছিল। আর এখানে ছিল অনেক অনেক অর্নামেন্টস, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে আমার পুচকু চলে আসতেছে হেঁটে হেঁটে, সে তার বাবার কাছে পানি চায়, পানি খাবে। সে নতুন একটা ট্রিক্স শিখেছে পানির, এখনই দেখতে পারবেন তার নতুন ট্রিক্স। এই যে পুত, এই যে পুত করে ফেলে দিল, এটা তার নতুন ট্রিক্স। সে সারাদিন এমন করছে, মুখে পানি নিচে আর ফেলছে। আমি আবার এখানে খেতে বসছি। আমি নিয়েছিলাম যে মোরগ পোলাও, বিরিয়ানি, মিষ্টি সহ আর অনেক কিছু খেয়েছিলাম, যদি আমি ভিডিও করি নাই বা ছবি তুলি নাই। এই যে এখানে সবচেয়ে সুন্দর অনুষ্ঠান, মা মেয়ের কম্বো, গানটা আমরা সবাই শুনি। আমার ছেলে মেয়েগুলা তাদের গান অনেক বেশি এনজয় করতেছিল, অনেক বেশি আনন্দ করতেছিল দুজন মিলে। ফারজান তোর বাবাকে বারবার খুঁজতেছিল, এই জন্য ওর বাবা পালিয়ে পালিয়ে থাকতেছিল, ওখান থেকে সরে সরে থাকতেছিল। ওর বাবাকে অনেক জ্বালায়, সে তার বাবার কাছে সবসময় থাকতেছিল। এই আপু আর আপুর আপুর মেয়েটা অনেক সুন্দর গান গায়, বাচ্চাটার নাম ঐন্দ্রিলা, চোখগুলা এত সুন্দর ভাসা ভাসা।
তারপর পরই শুরু হয়ে যায় ঐন্দ্রিলা সহ তার আরও দুইটা ফ্রেন্ডের একটা নাচ।
ময়না ছলাক ছলাক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, ডর লাগে তলা রে। শাল পিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক।
সবাই অনেক বেশি এনজয় করে। এই পিচ্চিগুলোর নাচ অনেক সুন্দর ছিল।
তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের এখন গান শোনাবো।
এখানে আবার দুইটা আপু নৃত্য পরিবেশন করে।
পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের এখন গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের এখন গান।
আরও অনেকগুলা গান, নাচ, অনেক কিছু ছিল, যদিও আমি ওগুলা ভিডিও করতে পারিনি, মোবাইলেও জায়গা নেই। আবার আমার খাওয়া দাওয়া করতে হতো। আমার হাজব্যান্ড আবার আমার জন্য ডাম্পলিংস নিয়ে এসেছিলো, ঝাল ঝাল, আমার এত ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, কিন্তু তার অনেক ঝাল লাগতেছিল। এখানে আবার আমরা বাহিরে কিছু ফটোশ্যুট করে আমরা ওখান থেকে রওনা দিই ডুসেলডর্ফ সিটির উদ্দেশ্যে। পরের ব্লগে আমি দেখাবো ডুসেলডর্ফ সিটির সৌন্দর্য। আজ পর্যন্ত এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।